24 মাসে করলে সাধন, আর কি রে বাকি আছে? সাধনা তোর হয়েছে পূর্ণ, প্রার্থনা কর খুদার কাছে।
হ্যাঁ, সাধনা পূর্ণ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করবেন, আমার মাকে ভালো হয়ে যাবে।
ভিক্ষা চা তুই কার দরবারে, করবে আমার মালারে। ভিক্ষা চা তুই কার দরবারে, করে মালারে, আয়ু নিয়ে ভালো করে মালারে, কাশেমের আয়ু নিয়ে ভালো করে মালারে, সাধনা তোর হয়েছে পূর্ণ, প্রার্থনা কর খুদার কাছে, সাধনা তোর হয়েছে পূর্ণ, প্রার্থনা কর খুদার কাছে। শোনো দরবেশ, তোমরা সবাই হাত উঠিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলে মালা কবরের মাটি দুভাগ হয়ে যাবে, মালা কবর থেকে জিন্দা হয়ে যাবে। সবাই উঠে হাত উঠাও।
দয়াময় খোদা, তোমরা আমার মাকে ভালো করে দাও।
হে দয়াময় খুদা, কাশেমের অর্ধেক পরমায়ু দিয়ে মালাকে দান করে কবর জিন্দা করে দাও।
মালা মালা বলে কে ডাকছে? মালা মালা বলে কে ডাকছে? মালা মালা বলে কে ডাকছে?
এসো এসো, আমরা সবাই উঠাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো সবাই ধরো।
ধরো, ধরো, আমার মা জীবিত হয়েছে।
ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ।
উঠো মা, উঠো মা, তুমি উঠো। এই তো আমার মা ভালো হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন।
এই কে গো, কে তোমরা?
আমার
আমি তোমার স্বামী কাশেম।
ও, তুমি শেখ আসে এক মেয়ে একটি ছেলেকে নিয়ে ওই বনবাসী হয়েছিল, তাকে কিন্তু আমি ভালো করে চিনতাম। সে আবার তুমি নাকি? বাবা, খেয়ে খেয়ে পেটটা কি মোটা করেছে।
হ্যাঁ,
এই তুমি কে?
আমি পাহাড়িয়া, তুমি আমাকে চিনতে পারোনি মা?
ও শুনেছি শুনেছি, এক পাহাড়িয়া সর্দার এই বনের মাঝে পথে দেখিয়ে দিত, তুমি কি সেই পাহাড়ি?
হ্যাঁ মা, আমি সেই পাহাড়িয়া।
তুমি আবার কে?
ও বাবা, তুমি আবার কে? এত লম্বা লম্বা চুল, কি গো তুমি আবার কে? বলো না কেন তুমি আবার?
আমায় তুই চিনিস নে বেটি, আমি সেই দরবেশ।
আরে চিনি চিনি চিনি, তোমার মতো কত দরবেশ আমার পিছে আসে আর যায়, তুমি আবার একটা দরবেশ নাকি? ও বুঝেছি বুঝেছি, তোমরা সবাই মিলে আবার আমায় এই নরকে ফিরিয়ে এনেছো, তাই না? তাই তো তোমার এত বড় বড় চুলদারি হয়েছে।
তোমার কি মাথা খারাপ হয়েছে?
এই এই কালার বাচ্চা, মাথা খারাপ আমি না তুই? তোর চোদ্দ গোষ্ঠী। কেন?
মা, তুই কি পাগল হয়ে গেছিস?
এই তোরা কে আমার নরকে ফিরে আনছ? আমি ওইখানে থাকবো না।
ওই ওই তো ওই মন্দার আমাকে ডাকছে। মালা তুই এদিকে আয়, মালা তুই এদিকে আয়, আমি চলে যাব, আমি ওই মন্দার কাছে চলে যাব, আমি যাই।
আমরা তোমার সঙ্গে যাচ্ছি মালা, আমরা আসছি। চাহিয়া দেখে ধরবে আমার মায়ের কবরের পাশে আমার বাবাজি শুয়ে আছে। বাবাজি, আর দুঃখ করিস নে বাবাজি, আমি তোর চোখ ভালো করিয়া দিবে।
চক্ষু ভালো করে যাকে দেখবো সে তো নেই বাবা। তার চেয়ে বড় আমাকে একটি চূড়া এনে দাও। আমার গলার মালা যেই পথে গিয়েছে আমিও সেই পথে চলে যাব বাবা, সেই পথে চলে যাব।
না না না
তাহলে কি এই 12 বছরের ফল বিফলে যাবে?
বাবাজি, এই দরবেশের দীর্ঘ 12 বছরের সাধনা তাহলে যে বৃথা হয়ে যাবে বাবাজি।
হক মাওলা, বেশ,
তাহলে আমার চক্ষু ভালো করে দাও।
এই নাও তোমার ঔষধ। ওই যে একটি পুকুর দেখা যায়, এই পুকুর থেকে কাসেমকে গোসল করাইয়া তোকে ঔষধ লাগাইবা, তারপর কাসেম যাবে ভালো হইয়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক দরবেশ, তুমি যা বলেছ আমি তাই করব। আসো বাবা, তুই আসো। দরবেশের কথা অনুযায়ী আমরা ওই পুকুর থেকে গোসল করে তোমার চক্ষু ভালো করে নিয়ে আসবো।
হে প্রভু দয়াময়, তবু কি তোমার দরবারে এই দোয়া কবুল হবে না?
হ্যাঁ, দরবেশ, দরবেশ, আজকে মহানন্দের দিন। আমার বাবার আঁখো ভালো হয়ে আছে, আমার বাবার আঁখো ভালো হয়েছে।
কাসেম, এখন তুমি কেমন দেখতে পাও?
আগের চেয়ে অনেক ভালো দেখতে পাই। ওই যে বৃক্ষের উপরে পাখিগুলি বসে আছে, তাও আমি দেখতে পাই। বাবা দরবেশ, তোমার কাছে আমি একটি ভিক্ষা চাই বাবা। বলো, বলো বাবা, দিবে?
বলো, তুমি কি ভিক্ষা চেও?
যদি না দাও তাহলে যে
তাহলে যে আমার 24 বছরের বন্দিগি বিফলে যাবে।